কিন্তু অবস্থান করছি রাজধানীর যে পল্টন, সেই ঐতিহাসিক পল্টন মোড়ে। আপনাদের যদি জানিয়ে রাখি দর্শক যে বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ আটটি রাজনৈতিক দল তারা পাঁচ দফা থেকে কিন্তু মহাসমাবেশ করছেন। সেই ঐতিহাসিক পল্টন মোড়ে তাদের এই মহাসমাবেশটি কিন্তু অনুষ্ঠিত হচ্ছে। সেখান থেকে আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি, সাথে আছি এস এম আব্দুল্লাহ। জানিয়ে রাখি দর্শক যে বাংলাদেশ জামায়াত ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ খেলাফত মজলিস, খেলাফত মজলিস, জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপা সহ আটটি রাজনৈতিক দল তারা কিন্তু দর্শক আমরা আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি। আপনাদের যদি একটু জানিয়ে রাখি যে বাংলাদেশ জামায়াত ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ খেলাফত মজলিস, খেলাফত মজলিস, জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপা সহ আটটি রাজনৈতিক দল তারা কিন্তু এই যে ঐতিহাসিক পাঁচ দফা দাবিতে ঐতিহাসিক মহাসমাবেশটা কিন্তু পল্টন মোড়ে শুরু হচ্ছে। আমরা সেই ঐতিহাসিক পল্টন মোড় থেকে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। এর সাথে আছি এস এম আব্দুল্লাহ। দেখছেন আটটি রাজনৈতিক দলের যে দাবি কিন্তু ঐতিহাসিক পল্টন মোড়ে মহাসমাবেশটি অনুষ্ঠিত হচ্ছে, সেখান থেকে আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি। দর্শক যদি একটু জানিয়ে রাখি যে এই যে আটটি রাজনৈতিক দলের যে পাঁচটি দাবি, সেই পাঁচটি দাবি হচ্ছে নভেম্বরের মধ্যে গণভোট, জুলাই সনদ বাস্তবায়ন, পিআর পদ্ধতিতে নির্বাচন সহ পাঁচটি দাবিতে কিন্তু বাংলাদেশ জামায়াত ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ খেলাফত মজলিস, খেলাফত মজলিস, জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপা সহ আটটি রাজনৈতিক দল তারা মহাসমাবেশ করছেন। সেখান থেকে আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি, সাথে আছে এস এম আব্দুল্লাহ। দেখছেন আটটি রাজনৈতিক দলের যে ঐতিহাসিক যে মহাসমাবেশ, সেই ঐতিহাসিক মহাসমাবেশের সর্বশেষ অবস্থা আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। একটু ঐতিহাসিক সমাবেশ, ঐতিহাসিক মহাসমাবেশে কিন্তু পল্টন মোড়ে শুরু হয়ে কিন্তু ঐতিহাসিক মহাসমাবেশটি চলছে। সেই ঐতিহাসিক মহাসমাবেশের স্থান থেকে আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি। দর্শক যদি একটু আপনাদেরকে জানিয়ে রাখি যে এই যে আটটি রাজনৈতিক দলের যে নেতাকর্মীরা আছেন, ইতিমধ্যে কিন্তু তারা তাদের যেই কর্মসূচিতে অংশগ্রহণ করার জন্য কিন্তু তারা এসেছেন। একেবারে কিন্তু রাজধানী ঢাকার যেই ঐতিহাসিক পল্টন মোড়, সেই পল্টন মোড়ে তাদের যেই এই কর্মসূচি, তাদের যে পাঁচ দফা দাবিতে মহাসমাবেশ, সেই মহাসমাবেশকে ঘিরে কিন্তু শুধুমাত্র রাজধানী থেকে নয়, দেশের বিভিন্ন প্রান্ত থেকেও কিন্তু ও লোকজন আসা এসেছেন। তাদের দলের নেতা কর্মীরা তারা কিন্তু এসেছেন এই ঐতিহাসিক মহাসমাবেশে অংশগ্রহণ করার জন্য। যদি একটু আপনাদেরকে বলে রাখি দর্শক যে কিছুক্ষণ পূর্বে আমি ঘুরে দেখ আমি কিছুক্ষণ পূর্বে ঘুরে দেখেছিলাম এইদিকে সচিবালয়, ওই পাশে কিন্তু জিরো পয়েন্ট অপর পাশে কাটা কিন্তু একবারে লোকে লোকারণ্য হয়ে আছে। এই যে যে ঐতিহাসিক মহাসমাবেশ, সেই ঐতিহাসিক মহাসমাবেশে আট দলের যে ঐতিহাসিক মহাসমাবেশ, সেই ঐতিহাসিক মহাসমাবেশ অংশগ্রহণ করার জন্য কিন্তু মিছিল তারা আসছেন। আমরা আপনাদেরকে একেবারে সরাসরি দেখানোর চেষ্টা করছি দর্শক, যে এই যে ঐতিহাসিক যেই মহাসমাবেশ, এই ঐতিহাসিক মহাসমাবেশকে ঘিরে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা একেবারে কিন্তু নিরাপত্তা দেওয়ার জন্য কিন্তু এই রাজধানীর যে ঐতিহাসিক পল্টন মোড়, সেই পল্টন মোড়ের চারপাশ কিন্তু একেবারে নিরাপত্তার চাদরে তারা ঘিরে রেখেছেন, যাতে কোনো ধরনের অপ্রীতিকর কোনো ধরনের কোনো সহিংসতা যাতে না হতে পারে। আমরা আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি, সরাসরি দেখানোর চেষ্টা করছি। দেখছেন যে আট দলের, আটটি রাজনৈতিক দলের যে ঐতিহাসিক মহাসমাবেশ, সেই ঐতিহাসিক মহাসমাবেশটা কিন্তু শুরু হয়েছে দুপুর দুইটায়। মহাসমাবেশটি শুরু হয়ে এখন পর্যন্ত কিন্তু তাদের এই মহাসমাবেশটি চলছে। সেখান থেকে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। সাথে আছি এস এম আব্দুল্লাহ। দেখছেন আটটি রাজনৈতিক দলের যে ঐতিহাসিক মহাসমাবেশ, সেই ঐতিহাসিক মহাসমাবেশটি কিন্তু পল্টন মোড় থেকে শুরু হয়েছে। আমরা সেখান থেকে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখছেন যে লাখো লাখো নেতা কর্মীরা কিন্তু এসে আসতে শুরু করেছেন। তারা কিন্তু এই যে ঐতিহাসিক তাদের যেই মহাসমাবেশ, সেই মহাসমাবেশে অংশগ্রহণ করার জন্য কিন্তু লাখো লাখো নেতা কর্মীরা এই রাজধানীর যে পুরানা পল্টন, সেই পল্টন মোড়, সেই পল্টন মোড়ে কিন্তু তারা অংশগ্রহণ করার জন্য আসছেন। আমরা আপনাদেরকে সেখান থেকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনাদেরকে জানানোর চেষ্টা করছি দর্শক যে ঐতিহাসিক পল্টন মোড়ে যে মহাসমাবেশ, সেই মহাসমাবেশটি কিন্তু এখন পর্যন্ত চলছে। আমরা সেখান থেকে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। একটু যদি বলে রাখি যে এই যে যে মহাসমাবেশ, এই মহাসমাবেশ পাঁচটি দাবি নিয়ে কিন্তু তারা এই মহাসমাবেশটি করছেন। তাদের সেই পাঁচটি দাবি হচ্ছে জুলাই সনদের আইনি ভিত্তি, পিআর পদ্ধতিতে নির্বাচন এবং এই নভেম্বরের মধ্যেই গণভোট এবং গণভোট সহ পাঁচটি দাবিতে কিন্তু আটটি রাজনৈতিক দলের নেতাকর্মীরা তারা ঐতিহাসিক পল্টন মোড়ে মহাসমাবেশ করছেন। দর্শক, সেখান থেকে আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি।
কি আমরা পারবো ইনশাআল্লাহ। আপনারা যদি সবাই এক হয়ে সব জায়গায় যদি ইসলামের পক্ষে কাজ করেন, এবং ইসলামী দল, ইসলামী শাসন, ইসলামী সরকার গঠন করবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম।
দর্শক, আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি, দেখানোর চেষ্টা করছি যে বাংলাদেশ জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ খেলাফত মজলিস, খেলাফত মজলিস, জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপা সহ আটটি রাজনৈতিক দল তারা কিন্তু পাঁচ দফা দাবিতে আজ মহাসমাবেশ করছেন ঐতিহাসিক পল্টন মোড়ে। সেই পল্টন মোড় থেকে কিন্তু আমরা আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি, আপনাদের দেখানোর চেষ্টা করছি। দর্শক, যদি একটু আপনাদেরকে বলে রাখি যে এই যে আটটি রাজনৈতিক দল তারা কিন্তু পাঁচ দফা দাবি নিয়ে তাদের এই মহাসমাবেশটি কিন্তু আজ অনুষ্ঠিত হচ্ছে। তাদের যে পাঁচ দফা দাবি, সেই পাঁচ দফা দাবি হচ্ছে আওয়ামী লীগ, জাতীয় পার্টি, চোদ্দ দলকে নিষিদ্ধ করতে হবে। আরেকটি দাবি হচ্ছে যে জুলাই সনদের আইনি ভিত্তি দিতে হবে। আর তাদের আরো একটি দাবি, সেই দাবিটি হচ্ছে নভেম্বরের মধ্যে পিআর নভেম্বরের মধ্যে গণভোট দিতে হবে এবং পিআর পদ্ধতিতে নির্বাচন সহ পাঁচটি দাবিতে কিন্তু তারা এই মহাসমাবেশ করছেন। আমরা আপনাদেরকে সেখান থেকে সরাসরি যুক্ত করেছি। যদি একটু বলে রাখি দর্শক যে এই যে তাদের যে মহাসমাবেশ, সেই মহাসমাবেশটি কিন্তু শুরু হয়েছে আজ দুপুর দুইটা। এখন পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি দর্শক যে লাখো লাখো নেতা কর্মীরা কিন্তু তাদের এই মহাসমাবেশে অংশগ্রহণ করার জন্য তারা কিন্তু মহাসমাবেশে অংশগ্রহণ করার জন্য যোগ দেওয়ার জন্য তারা কিন্তু এসেছেন। এখন পর্যন্ত কিন্তু তারা আসছেন। আমরা আপনাদেরকে সেখান থেকে সরাসরি যুক্ত করেছি, সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
হয় বাংলাদেশের মানুষ
দেখতে পাচ্ছেন আটটি রাজনৈতিক দলের যেই মহাসমাবেশ, সেই মহাসমাবেশটি কিন্তু চলছে।
গ্রহণ
সেখান থেকে আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি। দর্শক, যদি একটু জান ঐতিহাসিক মহাসমাবেশ, সেই ঐতিহাসিক মহাসমাবেশটি কিন্তু চলছে।
বসবাস করি।
আমরা আপনাদেরকে সেখান থেকে চেষ্টা করছি।
والحمد لله حمدا كثيرا.